Happy new year, happy new year, happy new year. দুই হাজার চব্বিশ সাল তো শেষ হয়ে গেল, চলে এলো দুই হাজার পঁচিশ সাল। ঠিক যেই সময়টাতে দুই হাজার চব্বিশ সাল শেষ হয়ে দুই হাজার পঁচিশ সাল আসবে, সেই সময়টাতে কি আনন্দটাই না হবে, তাই না? এই সময় আমরা সবাই একসাথে কত আনন্দ করি, আতশবাজি ফুটাই এবং একে অপরকে বলি happy new year, happy new year, happy new year. এই যে হ্যাপি নিউ ইয়ার আমরা সবাই সবাইকে উইশ করি, কিন্তু আপনারা কি জানেন এই হ্যাপি নিউ ইয়ার কবে থেকে শুরু হয়েছে এবং আমরা যে ক্যালেন্ডার অনুসারে এই হ্যাপি নিউ ইয়ার বা বর্ষবরণ উৎসব পালন করি সেই ক্যালেন্ডার কিভাবে তৈরি হয়েছে? যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তাহলে আসুন আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নিই হ্যাপি নিউ ইয়ার এবং ক্যালেন্ডারের ইতিহাস। আপনারা হয়তোবা জেনে থাকবেন যে বিশ্বব্যাপী যেসব উৎসব পালন করা হয় তার মধ্যে সবচেয়ে পুরনো উৎসব হচ্ছে এই নিউ ইয়ার বা বর্ষবরণ উৎসব। এই উৎসব চালু হয় চার হাজার বছর আগে, খ্রিস্টপূর্ব দুই হাজার অব্দে। সে সময় মেসোপটেমিয়া সভ্যতার সর্বপ্রথম নিউ ইয়ার বা বর্ষবরণ উৎসব শুরু করে। প্রাচীন মেসোপটেমিয়ায় যে সভ্যতা গড়ে উঠেছিল তাকে বলা হয় মেসোপটেমীয় সভ্যতা। আপনারা কি জানেন মেসোপটেমীয় সভ্যতা কোনটি? আমরা এখন যে ইরাককে চিনি সেই ইরাককেই প্রাচীনকালে মেসোপটেমীয় সভ্যতা বলা হয়। এই মেসোপটেমীয় সভ্যতার আবার চারটি আলাদা আলাদা ভাগ আছে, যেমন সুমেরীয় সভ্যতা, বাবিলনীয় সভ্যতা, আসিরীয় সভ্যতা ও কালডীয় সভ্যতা। সে সময় সর্বপ্রথম বাবিলনীয় সভ্যতায় এই বর্ষবরণ বা নিউ ইয়ারের উৎসব শুরু করা হয়। তখন তারা অনেক ধুমধাম করে এই নিউ ইয়ার বা বর্ষবরণ উৎসব পালন করে। তবে একটা অবাক করা বিষয় কি জানেন, সেই সময় কিন্তু এই বর্ষবরণ বা নিউ ইয়ারের উৎসব জানুয়ারির এক তারিখে উদযাপন করা হতো না। তখন উদযাপন করা হতো বসন্তের প্রথম দিনে। বসন্তকাল এলে শীতকালের রুক্রতা ঝেড়ে প্রকৃতি যেমন আবার নতুন করে সাজগোজ শুরু করে, গাছে গাছে পাতা গজানো শুরু হয়ে যায়, ফুলের কলিরা ফুটতে শুরু করে। প্রকৃতির এই নতুন করে সাজগোজকেই নতুন বছরের শুরু বলে তারা চিহ্নিত করেছিল। অবশ্য তারা তখন বছর গণনা করত চাঁদ দেখে, তাই উৎসবও পালন করা হতো চাঁদ দেখে। আমরা যেমন ঈদের উৎসব পালন করার জন্য চাঁদ দেখি, তারাও তখন নতুন বছরের উৎসব উদযাপন করার জন্য চাঁদ দেখত। আর বসন্তকালের প্রথম চাঁদ যখন উঠত তখন তাদের ধুমধাম করে শুরু হয়ে যেত নিউ ইয়ার বা বর্ষবরণ উৎসব। বাবিলিয়ন সভ্যতার পরে এরকম জাঁকজমক করে আবার রোমানরাও বর্ষবরণ বা নিউ ইয়ারের উৎসব পালন শুরু করেছিল, কিন্তু তারা আবার এক ধাপ এগিয়েছিল। তারা তৈরি করে ফেলেছিল ক্যালেন্ডার। অবশ্য তারাও এই ক্যালেন্ডার তৈরি করেছিল চাঁদ দেখেই, আর সেই ক্যালেন্ডার অনুযায়ী তারা নববর্ষ পালন করত পহেলা মার্চে। আমরা সবাই জানি বছর হয় বারো মাসে, কিন্তু আপনি জানলে অবাক হবেন যে তখনকার ক্যালেন্ডারে মাস ছিল মাত্র দশটি। জানুয়ারি আর ফেব্রুয়ারি মাস ছিলই না। পরে সম্রাট নোনা পন্টিলাস জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসকে ক্যালেন্ডারে যোগ করে দেন। আচ্ছা ভাবুন তো, ক্যালেন্ডার আছে কিন্তু তারিখ নেই, তাহলে কেমন হবে? হ্যাঁ, এটাই সত্যি। তখনকার ক্যালেন্ডারে তারিখ ছিল না। চাঁদের বিভিন্ন অবস্থা দেখে তারা তাদের মাসের বিভিন্ন সময়কে চিহ্নিত করত। চাঁদ ওঠার সময়কে বলা হতো ক্যালেন্ডস, পুরো চাঁদকে বলা হতো ইডেস, চাঁদের মাঝামাঝি অবস্থাকে বলা হতো নুনেস। পরে সম্রাট জুলিয়াস এই ক্যালেন্ডারে পরিবর্তন ঘটান। তিনি ক্যালেন্ডারে বসিয়ে দেন তারিখ, আর তারিখ বসানোর ফলে তখন বছর হয়ে যায় তিনশো পঞ্চান্ন দিনের। হয়তো ভাবছেন আর দশ দিন কোথায় গেল? আসলে তারা তখন হিসেব করত চাঁদ দেখে। চাঁদ দেখে হিসেব করার জন্য বছরে দশ দিন কম থেকে যায়। আপনারা নিশ্চয় জানেন চাঁদের হিসেব অনুযায়ী মাস হয় সাড়ে উনত্রিশ দিনের। সেজন্যই আরবি হিজরি সালের মাসগুলো উনত্রিশ দিন বা তিরিশ দিনের হয়ে থাকে। তো যেটা বলছিলাম, সেভাবে বছরের হিসেব করার জন্য সেই সময় চাষিরা পড়ে গেছিল বিপদে। আর এই বিপদের সমাধান করেছিলেন হনসাস হেডাস নামে একজন রোমান। তিনি কি করেছিলেন? তিনি ফেব্রুয়ারি মাসের পরে আলাদা একটি মাসে ঢুকিয়ে দিয়েছিলেন। আর তখন সম্রাট জুলিয়াস সিজার দেখলেন অবস্থা তো বড়ই বেগতিক। তখন তিনি অনেক চিন্তাভাবনা করে দেখলেন এত ঝামেলা করা যাবে না, চাঁদ দেখে হিসেব করার চাইতে সূর্য দেখে হিসেব করলেই তো সমস্যার সমাধান হয়ে যায়। আর যেই কথা সেই কাজ, সমস্যার সমাধান হয়ে গেল, বছর হয়ে গেল তিনশো পঁয়ষট্টি দিনের। আপনারা হয়তো বা আন্দাজ করতে পারতেছেন তখন রোমান সাম্রাজ্যে এই ক্যালেন্ডার নিয়ে কত ঝামেলা চলছিল। আর সেই কারণেই বছরের প্রথম দিন কোনটি হবে এটি ঠিক করাই যাচ্ছিল না। এক এক সময় এক এক জায়গায় এক এক দিন বছরের প্রথম দিন হিসেবে নিউ ইয়ার বা বর্ষবরণ উৎসব পালন করা শুরু হয়ে যেত। যীশু খ্রিস্টের জন্মেরও ছয়শো বছর আগে, অর্থাৎ খ্রিস্টপূর্ব ছয়শো অব্দে ঠিক করা হয়েছিল ছাব্বিশে মার্চ তারিখটিতে নিউ ইয়ার বা বর্ষবরণ উৎসব পালন করা হবে। পরে নুনা পন্টিলাস যখন জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসকে ক্যালেন্ডারে ঢুকিয়ে দেন, তিনি বলে দিয়েছিলেন যে মার্চে নয়, বর্ষবরণ বা নিউ ইয়ার উৎসব পালন করা হবে জানুয়ারির এক তারিখে। কিন্তু সেটাও কেউ মানতেছিল না। রোমানরা ঠিক আগের মতো পহেলা মার্চেই তাদের বর্ষবরণ বা নিউ ইয়ারের উৎসব পালন করা শুরু করে দিয়েছিল। কিন্তু সম্রাট জুলিয়াস সিজার যখন তিনশো পঁয়ষট্টি দিনে বছর ঘোষণা করেন, তিনি তখন এটাও বলে দেন যে নিউ ইয়ার বা বর্ষবরণ উৎসব পালন করা হবে পহেলা জানুয়ারিতে। আর তার কথা সবাই মেনে নিল এবং বর্ষবরণ উৎসব বা নিউ ইয়ারের উৎসব পহেলা মার্চ থেকে চলে এলো জানুয়ারি মাসে। এখানে সবচাইতে মজার বিষয়টি হচ্ছে, আপনারা সবাই হয়তোবা ভাবছেন সেই যে সম্রাট জুলিয়াস সিজার চালু করে গেছেন, আমরা মনে হয় সেই দিনটাতেই নিউ ইয়ার বা বর্ষবরণ উৎসব পালন করছি। আসলে বিষয়টি তা নয়। সম্রাট জুলিয়াস সিজারের ক্যালেন্ডারেও অনেক সমস্যা ছিল, আর সেই সমস্যার সমাধান করেছেন একজন ডাক্তার, আর সেই ডাক্তারের নাম অ্যালোসিয়াস লিলিয়াস। কিন্তু অবাক করা বিষয় হচ্ছে, ইতিহাসে এই ডাক্তারের নাম কেউ জানে না, কারণ ক্যালেন্ডারটি প্রকাশ করেছিলেন বা সবার কাছে উন্মুক্ত করেছিলেন একজন পোপ, আর এই পোপকেই সবাই চেনেন, আর তিনি হচ্ছেন পোপ ত্রয়োদশ গ্রেগরি। আর পোপ গ্রেগরির নাম অনুসারেই ক্যালেন্ডারটির নামকরণ করা হয় গ্রেগরিয়ান ক্যালেন্ডার। আর এই গ্রেগরিয়ান ক্যালেন্ডারই আমরা সবাই ব্যবহার করে থাকি। এই ক্যালেন্ডারটি তৈরি করা হয় পনেরোশো বিরাশি সালে, আর এটি তৈরি করার পর এটির সুবিধার জন্য সকল জাতিই এই গ্রেগরিয়ান ক্যালেন্ডারটি ব্যবহার করতে শুরু করে। ফলে আগে যারা নিজস্ব ক্যালেন্ডার অনুযায়ী নববর্ষ বা নিউ ইয়ার পালন করতো, এখন সবাই এই গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুযায়ী নিউ ইয়ার বা নববর্ষ পালন করে। বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ল পহেলা জানুয়ারি নিউ ইয়ার উৎসব। আর এখন তো পুরো পৃথিবী জুড়েই সবাই নিজস্ব নববর্ষর পাশাপাশি পালন করে ইংরেজি নিউ ইয়ারের উৎসব। আমরাও পহেলা বৈশাখের পাশাপাশি উদযাপন করে থাকি ইংরেজি নিউ ইয়ারের উৎসব। এই নিউ ইয়ারের দিনে আমরাও আতশবাজি ফুটাই, আনন্দ করি এবং একে অপরকে বলে থাকি happy new year, happy new year, happy new year. আপনাদের সকলের নতুন বছর কাটুক অনেক অনেক আনন্দের এবং সফলতার সাথে। সকলকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।